হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে আমার বোনের আইবুড়ো ভাত দেবো আমি আর মা দুজনে মিলে। তো এখন সব রকমের প্রিপারেশন চলছে। সকালবেলা রাত্রে দেবো, তো অফিস থেকে আসবে। মা এসে পড়েছে সকালে, বাবা এখন আসেনি, বাবার ভাই একসাথে আসবে। তো দেখি কতটা কি প্রিপারেশন হলো। যে এখানে হচ্ছে চিকেনটাকে মা ধুয়ে রেখেছে, এখানে মাছ এখনো ধোয়া হয়নি, মাছটা ধোবে। আর এই যে মটন ধুয়ে রেখে দিয়েছে।
দুপুরে রান্নার সাথে সাথে মা এখানে দই কাতলা আর ফুলকপির রোস্টটাও বানিয়ে রেখেছিল। তারপর আমরা লাঞ্চ করে ভাই আইসক্রিম নিয়ে এসেছিলো, তো আইসক্রিম খেলাম।
তো সকাল থেকে অনেক রকমের প্রিপারেশন হয়েছে, কিন্তু আনফর্চুনেটলি আমি কোনো কিছু রেকর্ড করতে পারিনি, কারণ আজকে অনেকগুলো কাজ একসাথে ছিল। তো সেই জন্য মা বেশিরভাগ রান্নাটাই করে নিয়েছে, আর আমি হচ্ছে এখন শুধু চিকেন আর মাটনটা করব, আর সামান্য যা করার আছে এখন আমি সেটা করব। আর আজকে শুধু আইবুড়ো ভাত না, আজকে আবার আমাদের একটা ইনভিটেশন আছে ওয়েডিংয়ের, তো রিসেপশন আছে। এবার ভেবেছিলাম যাবো না, কিন্তু এরম একটু একদম ক্লোজ বলতে গেলে যার রিসেপশন, তো যেতেই হবে সেখানে। তো প্রথমে আমি বোনকে আইবুড়ো ভাত দেবো, কারণ ও এখনও এসে পৌঁছায়নি, অফিসে আছে, অফিস থেকে হয়তো বেরিয়েও গেছে এতক্ষণে। তো ও আসবে, সুশোভনা অফিস থেকে আসবে, দেন আমি ওকে একদম খেতে দিয়ে দেন আমরা যাব।
এখানে আমি চিকেনের আলুটা অলরেডি ভাজতে বসিয়ে দিয়েছি, আর চিকেনটাও এদিকে বসিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজটাকে ভেজে এখন চিকেনটাকে দিয়ে দেবো। আর আমি মাকে প্রথমেই বলে রেখেছিলাম যে চিকেন আর মাটনটা এই দুটো আমি করব, আর বাদ বাকি রান্নাটা মাই করে নিয়েছিল সবটা। আর আজ আমি আর মা দুজন একসাথেই বোনকে আইবুড়ো ভাত দিচ্ছি। আর এইটা হচ্ছে আমার কেমন বোন সেটা তোমাদের বলি, ও হচ্ছে আসলে আমার ভাইয়ের ফ্রেন্ড হয়, তো ওরা খুবই ভালো বন্ধু। আর ওদের ফ্যামিলিগতভাবে মানে এতটাই একটা ভালো সম্পর্ক হয়ে গেছে দুই বাড়ির, তো ওর জন্য ও আমাকে একদম নিজের দিদির মতনই ভালোবাসে, আমার বাবা মাকেও খুব ভালোবাসে। তো ওর বিয়ের জন্যই আর কি আমি আর মা ভেবেছিলাম আলাদা আলাদাই দেবো, কিন্তু বিয়ের ডেটটা যেহেতু একদম কাছে এসে গেছে তাই জন্য আলাদা আলাদা দিলাম না, আর একসাথে আমি আর মা আমার বাড়িতেই আইবুড়ো ভাতটা দিয়ে দিলাম।
বাকি রান্নাটা যেহেতু সকালবেলায় করে নিয়েছে মা, তাই জন্য এখন রাতের বেলা প্রেশারটা অনেকটাই কম। আর আমি একদম 6:30 7টার মধ্যেই রান্না বসিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ কাল আবার আমার বোন এখান থেকে অফিস চলে যাবে। তো সেই জন্যই আমি আগে আগে একটু রান্নাটা তাড়াতাড়ি করছিলাম, কারণ ওর অফিস থেকে এসে খিদেও পেয়ে যাবে।
আমাদের একটা ভুতুম মেয়ে আছে, তার আজকে আইবুড়ো ভাত হবে এখানে। আপনাদের বলার সময় পাইনি।
এইটা জায়গাটা হলো কল্যাণী।
হ্যাঁ, কল্যাণীতে আমরা অনুষ্ঠানটা করছি। আমাদের অনেককেই বলার কথা ছিল, কিন্তু বলতে পারিনি, কেন ভুতুনি মেয়েটা খেতে এলো রাত 2টোর সময়।
তা আমরা বেশি আয়োজন করতে পারি না, আপনারা এই ছবি দেখে আনন্দ করুন।
কথা বলতে বলতে চিকেনটাও আমার এখানে হয়ে গেছে। এবার আমি মাটনটা করে নেব। আর প্রথমে আমি এখানে গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি খুব একদম ভালো মতো ভেজে নেব লো ফ্লেমে, যেমন করে আর কি মাটন রান্না করে। আমি একদম মাটন করি প্রেশার কুকারে দিই না, আমি এরকম লো ফ্লেমে আস্তে আস্তে করে কড়াইয়ের মধ্যে আমি কুক করি। এটা টাইম লাগে একটু, অনেকটাই সময় লাগে, কিন্তু এটা খেতে খুবই ভালো হয়। রান্না করতে করতে আমি কাঁসার এই বাটি আর গ্লাসটাও বের করে নিলাম, কারণ এতেই আজকে ওকে আমি খেতে দেবো। আর এখানে আমার এই মশলাটাও একদম কষানো হয়ে গেছে। এবার আমি মাটনটাকে দিয়ে প্রথমে হচ্ছে হাই ফ্লেমে কষিয়ে নেব, তারপর আমি লো ফ্লেমে কষাবো। তোমাদের সাথে আমি একদিন এই মাটনের রেসিপি শেয়ার করব। আমি একদম সিম্পলভাবে বানাই আর খুব ভালো খেতে হয় মাটনটা এইভাবে করলে। এখন এটাকে আমি হাই ফ্লেমে প্রায় 5 থেকে 10 মিনিট খুব ভালো মতো কষিয়ে নেব। তারপরে একদম ফ্লেমটা লো করে এবং ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি হতে দেব প্রায় 45 থেকে 1 ঘন্টার মতো এটা হবে এখন।
তো একটু বাইরে এসেছি, বোন আসছে, ও চিনতে পারছি না, তো এখানে গলির সামনে দাঁড়াবো, ওকে নিয়ে একবারে বাড়ি যাব।
আর ও আসার সময় আমার জন্য এই এতগুলো চকলেটস নিয়ে এসেছে, আর আমি আমার বোনকে দেখাচ্ছি। এখন ওকে আমি খেতেও দিয়ে দিয়েছি। বাবা প্রথমে ওকে এখন আশীর্বাদ করে নেবে, তারপর এক এক করে আমি, মা, তারপরে সুশোভন, আমরাও আশীর্বাদ ওকে করে নেব।
থাক, ভালো থাক, সুখে থাক। নাও,
শিশুগন্ধা আসো তো তুমি।
আমাকে প্রণাম করলো না।
এই নাও। আমি তখন করেছি, নাও।
না, এটা তোমার একটা গিফট, মেয়েটা পড়বে, আমি যেতে পারি কি না পারি, আমি তোমার বিয়েতে থাকবো সব জায়গাতে।
তুই ফালতু কথা বলবি না, ওটা দিচ্ছ কেন?
আরে ওটা সুশোভনটাকে দিতে দে।
কপালে ছোঁয়া, হাতে হাতে সব খাবারগুলো ঠান্ডা হয়ে গেল। দে গুড্ডু দে।
গুড্ডু দে।
এই আয়।
সকলের আশীর্বাদ করা হয়ে গেছে, আর তোমরাও সকলে ওকে অনেক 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 আশীর্বাদ করো, যাতে ওর নতুন জীবন খুব সুখের হয় আর খুব আনন্দের হয়। আর আজকে মেনুতে ছিল স্যালাড, ভেজ ডাল, ফুলকপির রোস্ট, কাতলা, দই কাতলা, চিকেন কষা, মাটন কষা, চাটনি, দই মিষ্টি, আর ভাজার মধ্যে ছিল আলু ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, ফ্রাইড রাইস আর ভাত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন, আর ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, বা বাই।